আসসালামু আলাইকুম। জানিয়ে দিচ্ছি Bangladesh এর জাতীয় দৈনিক পত্রিকাগুলোর প্রধান প্রধান খবরের শিরোনাম। Bangladesh প্রতিদিন। টানটান উত্তেজনায় অপেক্ষা, সকালে মনোনয়ন প্রত্যাশীদের সঙ্গে মতবিনিময় শেখ হাসিনার, বিকালে ৩০০ আসন আওয়ামী লীগের প্রার্থী ঘোষণা। ভোটে যাচ্ছে ২৮ দল, বিএনপি সহ ১৩ দল যাচ্ছে না। পিটার হাসের বিষয়ে ইচ্ছাকৃত ভুল তথ্য রাশিয়া, যুক্তরাষ্ট্রের প্রতিক্রিয়া। অবাধ নিরপেক্ষতার প্রতিশ্রুতি নির্বাচন পর্যবেক্ষণে আমন্ত্রণ, দিল্লিতে অনাবাসী রাষ্ট্রদূতদের পররাষ্ট্র সচিব। বিএনপির অবরোধ শুরু, বাসে আগুন। হরতাল অবরোধে ব্যবসার সর্বনাশ, মুখ থুবড়ে পড়বে অর্থনীতি, মাহবুবুল আলম। হরতাল অবরোধে উৎপাদন ব্যাহত, মোহাম্মদ হাতেম। অর্থনৈতিক প্রক্রিয়া বাধাগ্রস্ত, সমীর সরকার। সন্তানকে বাঁচাতে গিয়ে বখাটেদের মারধরে মৃত্যু। আচরণবিধি লঙ্ঘন অপরাধ অনুসন্ধানে ৩০০ কমিটি, ভোটের আগে পরে ৫ দিন মাঠে থাকবেন ৬৫৩ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট। ৪২ ফিলিস্তিনি বন্দির বিনিময়ে মুক্ত ১৪ ইসরায়েলি, যুদ্ধবিরতির দ্বিতীয় দিন। দৈনিক কালবেলা। আন্দোলন এগিয়ে নিতে নতুন কৌশলে বিএনপি, হরতাল অবরোধের কর্মসূচি ঘিরে আত্মগোপনে থাকা নেতাকর্মীরা যেন স্বাভাবিক পরিবেশে রাজনীতি করতে পারেন সেই প্রচেষ্টা চলছে, ফের অবরোধ শুরু। ভোটার আনাই চ্যালেঞ্জ, লক্ষ্য অংশগ্রহণমূলক নির্বাচন। ভোটার উপস্থিতি বাড়িয়ে নির্বাচন গ্রহণযোগ্য করতে চায় নির্বাচন কমিশন। লক্ষ্য অর্জনে মাঠে প্রশাসনকে কঠোর নির্দেশনা। উৎসবমুখর পরিবেশ সৃষ্টি এবং ভোটার বাড়াতে তৎপর থাকবে ক্ষমতাসীন দল। গত ১৪ সেপ্টেম্বরের মধ্যে যারা ভোটার হিসেবে নিবন্ধিত হয়েছেন তারাই ভোট দিতে পারবেন। ফের পাল্টাপাল্টি রাশিয়া যুক্তরাষ্ট্র Bangladesh ইস্যু। রাশিয়ার মন্তব্য জন আকাঙ্ক্ষার সঙ্গে সাংঘর্ষিক বিএনপি। আওয়ামী লীগ মনোনয়ন পেতে যাচ্ছেন যারা, ৩০০ সংসদীয় আসনে নতুন মুখ যেমন এসেছেন তেমনি বাদ পড়েছেন পুরনো বিতর্কিত ও বয়সের ভারে নুয়েরা। জনগণের ভোটে বিজয়ী হতে পারবেন এমন প্রার্থী কাউকে বাদ দেওয়া হয়নি। জাপার হ্যাভিওয়েট কপালে চিন্তার ভাঁজ, ৩০০ আসনে আওয়ামী লীগের প্রার্থী ঘোষণা নিয়ে উদ্বেগ। আসন সমঝোতা নিয়ে আলোচনা শুরু করেন আওয়ামী লীগ। পার্টিতে দ্বন্দ্ব নিরসন হলে নির্বাচনে যাবেন না রওশন। দৈনিক জনকণ্ঠ। নৌকার প্রার্থিতা চূড়ান্ত, আজ বিকেলে ঘোষণা করবে আওয়ামী লীগ। অর্ধ শতাধিক আসনে নতুন মুখ আসতে পারে। ঘোষণার আগে মনোনয়ন প্রত্যাশীদের সঙ্গে মতবিনিময় করবেন শেখ হাসিনা। জোটের শরিক ও মিত্রদের সঙ্গে আসন বন্টনের সমঝোতা প্রক্রিয়া শুরু হচ্ছে। শরিকদের ব্যাপারে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি ওবায়দুল কাদের। এইচএসসির ফল প্রকাশ আজ। কৃষিতে নীরব বিপ্লব, ফসলের নতুন নতুন জাত উদ্ভাবন, যান্ত্রিকীকরণ, সার বীজ সহজলভ্য করা এবং বিজ্ঞানভিত্তিক চাষাবাদ পাল্টে দিয়েছে অর্থনীতি। Bangladesh এর নির্বাচন নিয়ে ফের দুই পরাশক্তির লড়াই। মার্কিন যুক্তরাষ্ট্রের তৎপরতার অভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপে সামিল রাশিয়া। মস্কো ইচ্ছাকৃতভাবে ভুল তথ্য ছড়াচ্ছে যুক্তরাষ্ট্র।
এক অচেনা গাজা, চারিদিকে শুধু ধ্বংসের চিহ্ন, যুদ্ধবিরতি ইঙ্গিত বাইডেনের। দৈনিক যুগান্তর। সবার নজর আওয়ামী লীগের দলীয় মনোনয়ন প্রত্যাশীদের সঙ্গে সকাল 10টায় গণভবনে মতবিনিময় করবেন প্রধানমন্ত্রী। প্রায় 300 আসনে দলীয় মনোনয়ন চূড়ান্ত, প্রার্থীদের নাম ঘোষণা হতে পারে আজ। দেশব্যাপী ফের 48 ঘন্টার অবরোধ শুরু আজ। আসন ভাগাভাগি শেষ মুহূর্তে, মাঠের পরিস্থিতি পর্যালোচনা করে স্যার। বিএনপির ভোটে এলে কৌশল পাল্টাবে আওয়ামী লীগ। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন। ভোটাররা যেন ভোটাধিকার প্রয়োগ করতে পারে, জাতীয় পার্টির মনোনয়ন প্রত্যাশীদের সাক্ষাৎকার গ্রহণকালে মুজিবুল হক চুন্নু। সুষ্ঠু নির্বাচন আয়োজনে ইসি প্রতিশ্রুতিবদ্ধ, দিল্লিতে 90 মিশন প্রধানদের জানালেন পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেন। দ্বিতীয় দিনে 13 জিম্মি ও 39 বন্দির মুক্তি, 4 দিনের যুদ্ধবিরতি। দৈনিক সমকাল। ভাগ্য নির্ধারণ আজ, বাদ পড়তে পারেন 30 এমপি। 300 আসনে আওয়ামী লীগের প্রার্থী চূড়ান্ত, 3000-এর বেশি মনোনয়ন প্রত্যাশীকে ডাকা হয়েছে গণভবনে, আজ করা হবে প্রার্থী ঘোষণা। জোট নিয়েও আছে নানা ভাবনা, মিত্রদের ছাড়া হতে পারে 25 থেকে 30টি আসন, সমঝোতা হলে জাতীয় পার্টিকে 30 থেকে 35টি। 14 দলের শীর্ষ নেতাদের সঙ্গে প্রধানমন্ত্রী বৈঠক করবেন আজকাল। সংকট উত্তরণের পথ কি? নির্বাচন জিতলেও আওয়ামী লীগের ভবিষ্যৎ কি? জেতার আগেই বিজয়ীর আচরণ আওয়ামী লীগের, অর্থনীতির স্বার্থেই গ্রহণযোগ্য নির্বাচন হওয়া প্রয়োজন। সব বিরোধী দল একযোগে মাঠে নামার পরিকল্পনা, সরকার পতনের আন্দোলন। Bangladesh নিয়ে বিবাদে ওয়াশিংটন মস্কো, সরকার বিরোধী পরিকল্পনায় পিটার হাস, দাবি রাশিয়ার, অপব্যাখ্যা হিসেবে আখ্যায়িত করেছে যুক্তরাষ্ট্র। আনন্দশ্রু মহামিলনে বাস্তুচ্যুত গাজায় ফিরে বাড়ি নয়। দৈনিক করতোয়া। যুক্তরাষ্ট্র রাশিয়ার ফের পাল্টাপাল্টি বক্তব্য, Bangladesh এর নির্বাচন, রাশিয়ার বক্তব্য জনগণের আকাঙ্ক্ষার সঙ্গে সাংঘর্ষিক বিএনপি। সড়কে মৃত্যুর মিছিল, সারা দেশে দুর্ঘটনায় একই পরিবারের 4 জন সহ নিহত 23, সাতক্ষীরায় স্ত্রী সহ ভারতীয় প্রকৌশলী নিহত। Bangladesh এ তৈরি পোশাকের দাম বৃদ্ধির প্রতিশ্রুতি HMBL। অপরাধ দমনে মাঠে থাকবেন 653 বিচারিক হাকিম, বিএনপির ব্যাপারে নির্বাচন কমিশনের কিছু করার নেই ইসি হাবিব। আজ থেকে আবারও অবরোধ বিএনপির, নেতাকর্মীদের দুর্জয় সাহস নিয়ে রাস্তায় নামতে বললেন রিজভী। হরতাল অবরোধে 25 দিন সারা দেশে 686টি সহিংসতা।